কলম নিবেন কলম কলম নেওয়ার কলমটা একটা বড় বৃত্ত আট করলেন ছোট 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 এরকম করে করতে করতে এক জায়গায় একসময় কেন্দ্রে যাবে না একদম একটা পয়েন্টে এটা আট করার আগে চিন্তা করবেন এই বড় বৃত্ত থেকে আস্তে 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 ছোটোর দিকে যাচ্ছি ছোটোর দিকে যাচ্ছি ছোটোর দিকে যাচ্ছি যখন কেন্দ্রে যাবে আমার ব্রেনটা পুরাপুরি পড়ার মধ্যে মনোযোগী হয়ে যাবে তিনটা কাজ বলছি প্রথম হচ্ছে একটা স্যালাইন খেয়ে ফেললেন হাফ লিটার পানিতে দুইটা হচ্ছে খেজুর তারপরে এরকম করে একটা বৃত্ত আট করতেছেন বৃত্তটা আট করতে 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 যখন কেন্দ্রে চলে গেল আমার পুরা মনটা করার মধ্যে চলে আসবে এইটা চিন্তা করে আমি পড়া শুরু করব পড়া যখন আপনি শুরু করবেন পড়া অনেকেই আছে যে পড়া পড়তে পারে না কেন অনেকেই বলে যাবে আমি তো পড়তে পারি প্রত্যেকদিন মানে আগামীকাল থেকে শুরু করব। কিন্তু আগামীকাল মনে হয় যে ঠিক আছে শুক্রবার থেকে শুরু করব। শুক্রবার মনে হয় শনিবার তারপরে মনে হয় আগামী সপ্তাহের আবার প্রথম দিন ওইটা গেল যে ঠিক আছে এই মাসের আর তিন যাও এক তারিখ থেকে শুরু করবে এরকম হয় না কারা কারা করেন তো ও ফাইন আচ্ছা এইটার সমাধান কি সমস্যা আমি বলি তাদের এক নম্বর সমস্যা কি জানেন তারা রুটিন করে আঠারো থেকে বিশ ঘন্টা পড়বে তিন থেকে চার ঘন্টা ঘুমাবে এবং এক মিনিটও বাদ নাই ঘন্টা মিনিটে মিনিটে পড়া তাই এরা যখন পড়তে বসার আগে বলে যে আগামীকাল তো আঠারো ঘন্টা পড়তেছি আজকে একটু বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করে টাইমটা যাক ঠিক না এবং মনে করে যে ফেসবুকে যখন যাবে মনে করে যে ঠিক আছে ফেসবুকে পাঁচটা মিনিট যাই যে এই তো চলে আসতেছি ফেসবুকে যে কমেন্ট সেকশনে মারামারি শুরু করে দিছি যে রাত শেষ আচ্ছা এই তো দুপুরের পর থেকে শুরু হবে দুপুরের শেষ ঠিক আছে এই দিনটা গেছে শনিবার থেকে আল্লাহর রহমতে শুরু হবে আচ্ছা এটার সমাধান কি সমাধান চান না সমাধান এত কিছু খেয়াল রাখতে পারবেন লিখি রাখতে হইতো ধরবো কিন্তু আমি কিন্তু যখনই পড়তে বসবেন পড়ার আগে এক মিনিট পড়বেন যে ভাই এটা আবার কেমন কোথায় পড়ার আগে টার্গেট করবেন যে আমি এক মিনিট পড়বো জাস্ট ওয়ান যে ভাই এটা আবার কেমন কোথায় ব্রেনকে যখন বলবেন যে এক মিনিট ব্রেন কবে এক মিনিট তো ঠিক আছে পড়া যায় এক মিনিট শুরু হইল আপনি অবাক হয়ে যাবেন দুই মিনিট পড়লেন তিন মিনিট তারপরে যেন পড়বো না কিন্তু ব্রেন বলবে যেন আর একটু পর পাঁচ মিনিট সাত মিনিট এইরকম করে করে আপনি টার্গেট করছেন এক মিনিট পরা কিন্তু পাঁচ সাত মিনিট পড়লেন পরার পরে যে ঠিক আছে আমি এখন একটু রেস্ট নেব কি রেস্ট একটা বুদ্ধি আছে আমার কাছে কয়েন দেখছেন কয়েন কয়েনটা আছে না পাঁচ মিনিট পরার পরে কয়েনটা পকেট থেকে বের করবেন বের করার পরে আপনার সবচেয়ে পছন্দের দুইটা কাজ রাখবেন কিরকম যে যদি সাপলা উঠে সাপলা তাহলে হচ্ছে আমি হাঁটতে বেরোবো হাঁটতে হাঁটবো আর যদি দেখা যাচ্ছে যে হচ্ছে যে বাঘ উঠছে তাহলে বাড়িতে বা বন্ধু বান্ধব কারোর সাথে এমনিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তার সাথে হচ্ছে দুই তিন মিনিট কথা বলবো তাহলে ব্রেন খুব মারাত্মক কিরে একটা নতুন জিনিস হবে যে সাপলা উঠলে হাঁটবো যদি বাঘ উঠে তাহলে বন্ধু বান্ধবের সাথে কথা বলবো ঠিক আছে একবার টর্চ করলেন করার পরে সাপলা উঠছে হাঁটতে বেরোইলেন যখন আপনি হাঁটবেন না হাঁটার সাথে সাথে আমাদের যে টেনশনের একটা হরমোন আছে একটা উপাদান আছে যার নাম কটিসল সেই কটিসলটা কমতে থাকবে আপনি যখনই হাঁটতেছেন কটিসল কমতেছে এবং হাঁটার কারণে এক্সারসাইজ হচ্ছে না তখন এন্ডরফিন ক্ষরণ হচ্ছে কি ক্ষরণ হচ্ছে এন্ডরফিন এন্ডরফিন কি জানেন ওই যে যারা দেখবেন যে ড্রাগ অ্যাডিক্ট আল্লাহ হেফাজত করুক দেখবেন যে ড্রাগ যখন নিচে তারপরে যে আপনি বলতেছেন ভাই কেমন আছে ভাই খুব ভালো আছি কি সুন্দর অসাধারণ দুনিয়া হেভি খুশি প্রোডাক্টি ব্যাপার আর কি হয়েছে ওই সময় কি হয় ব্রেনের মধ্যে হ্যালোসিনেশন হয় ডিলিউশন হয় ইলিউশন হয় সহজ করে বলি ওই সময় তার নিজের একটা জগৎ তৈরি হয়ে যায় সে নাচতেছে ঘুরতেছে অন্যরকম মজা এবং ওই সময় তাকে যে যেটা চাবেন সে বলবে যে হ্যাঁ এটা দিয়ে দাও তারপরে আপনার ওই ওইটার প্রভাব যখন নাই হয়ে গেল তারপরে তাকে যে বলবেন যে আপনি যে দিতে চাইছেন তাই কিসের কি বলছিস তো কোনো জিনিস খেল নাই ফালতু বলো এই সময় তুই আসছিস অন্যরকম খারাপ ব্যবহার তাই এইটা যে হয় এইটার কারণটা কি জানেন যেই সময় আপনি ওর মনটা খুব চাঙ্গা ছিল ওই সময় ওর মস্তিষ্কের মধ্যে একটা উপাদান তৈরি হয় ওই টাইপের উপাদান হচ্ছে এন্ডরফিন তার মানে আপনি যখন হাঁটবেন হাঁটার সময় আমার ব্রেইনে এন্ডরফিন তৈরি হয় এন্ডরফিন যখন তৈরি হবে তখন আপনার মনটা চাঙ্গা হবে আচ্ছা মন যদি চাঙ্গা হয় তাহলে আপনার মাথার মধ্যে যে নিউরন আছে এরা খুশি হবে না কষ্টের মধ্যে থাকবে বলেন তো খুশি হইলে সে কি একটা জিনিস মনে রাখবে নাকি মনে রাখবে না তাইলে তখন পড়াশোনা ভালো হবে না খারাপ হবে এই যে আপনাদের পাশে বোধ হয় কলেজ আছে ক্যারেট কলেজ একটা নিয়ম আছে রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ তো অনেকে করে ফিজিক্যাল এক্সারসাইজ করতেছি হাঁটাহাঁটি করতেছি টাইম লস নো আপনি যখন ফিজিক্যাল এক্সারসাইজ করবেন তখন আপনার ব্রেইনগুলো এত অ্যাক্টিভ হবে নিউরনগুলো একটার সাথে একটার কানেকশন এত ভালো হবে দেখবেন যেইটা পড়তেছেন পড়াটা সে আটকায় ধরতেছে পরাটাকে সে একদম প্যাকেট করে রাখতেছে আর যখনই আপনি হাঁটা চলাফেরা করবেন না তখন দেখবেন আপনার ব্রেন যে আছে ওই ব্রেনটা ঠিকভাবে একটা জিনিসকে ধরতে পারবে না ধরতে যদি না পারে মনে করেন ক্যাশ উঠছে একটা প্লেয়ার ধরলো আউট যদি ধরতে না পারে তাহলে ফেল না এরকম আপনি ব্রেইনে যে জিনিসটা রাখতেছেন ওইটা যদি সে ধরে রাখতে না পারে তাহলে আপনি যতই পড়েন কাজ হবে তাহলে ব্রেইনে পড়াটা ধরে রাখার জন্য দৈনিক হাঁটতে হবে হাঁটতে হবে এক দুই নামার একটা জিনিস আছে যে ভাই ঠিক আছে বাঘ উঠছে সাপলা উঠে নাই কি করবেন আমি বলি খুব ভালো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন আব্বা আম্মার সাথে ফোনে কথা বলবেন আব্বা আম্মা ফ্যামিলির ভাই বোন আছে না ফোনে কথা বললে কী হবে জানেন ওই সময় একটা মজার জিনিস হয় অক্সিটোসিন খরণ হয় কি খরণ হয় বলেন তো অক্সিটোসিন আচ্ছা এই মেসে যারা থাকেন তাদের মধ্যে ব্রয়লারের মুরগি সপ্তাহে একদিনও খাওয়া হয় এরকম কারা কারা আচ্ছা এবার শুনেন ব্রেইনের অবস্থা কি আমি সেটা বলি বয়লার মুরগির মধ্যে আছে না ওকে মোটা করার জন্য সবচেয়ে খারাপ খারাপ যে উপাদান যেগুলো লেট হচ্ছে শরীরের মধ্যে গেলে রক্তের নালীগুলো না এগুলোকে আস্তে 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 ব্লক করে ফেলে রক্তের পরিবহন ব্যবস্থাটা ধ্বংস করে ওগুলো শরীরের রক্তের মধ্যে মিশে হচ্ছে বিষ পয়জনের মতো জিনিস তৈরি করে এখন ওইটাকে আপনি কিভাবে পরিষ্কার করবেন পরিষ্কার করার জন্য সার্ভেক্সেল দিয়া সাবান দেওয়া হবে না ওইটার জন্য আলাদা মেডিসিন সেটার নাম কি সেটার নাম হচ্ছে অক্সিটোসিন কি নাম আপনি যে এই যে আজে বাজে খাবার খেয়ে যে রক্তের নালী ধ্বংস করে ফেলছেন রক্তের নালী যে জ্যাম করে ফেলছেন এই রক্তের নালিকে পরিষ্কার করার জন্য আপনার অক্সিটোসিন লাগবে ছোট বাচ্চাদের সাথে যখন আপনি একটু কথাবার্তা বলবেন তখন একটা হচ্ছে ওয়াইফাইয়ের মতো ওয়াইফাই চিনেন তো তখন একটা ওয়াইফাইয়ের মতো একটা ইলেকট্রোম্যাগনেটিক এরিয়া তৈরি হয় ভাই এটা আবার কি হ্যাঁ এটা হচ্ছে ওয়াইফাইয়ের মতো ইলেকট্রিক সহজ করে বলি এই জায়গায় যদি একটা ওয়াইফাইয়ের কোড দেই আর ওই কোডটা যারা যারা ব্যবহার করবে ওয়াইফাই চালাতে পারবে না এরকম ছোট বাচ্চার সাথে যখন আপনি একই এরিয়ায় থাকবেন তখন ওই এরিয়ার মধ্যে অক্সিটোসিনের একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যায় অক্সিটোসিন তখন আপনার রক্তের যে নালিগুলো আছে এগুলো পরিষ্কার হবে রক্তের নালিগুলো তখন সার্ভেক্সেল আর ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার হবে না তখন রক্তের নালিগুলো কীভাবে পরিষ্কার হবে এই যে কথা বললেন ছোটো শিশুর সাথে একসাথে থাকলেন তখন রক্তের নালিগুলো পরিষ্কার হয়ে গেল আচ্ছা জয়েন্ট ফ্যামিলি দাদা দাদি নানা নানি এনাদের সাথে যদি ছোট্ট নাতি নাতনিকে আমরা দেই তাহলে বলেন তো দাদা দাদি নানা নানি তাদের সাথে যদি নাতি নাতনি থাকে তাহলে নাতি নাতনি এবং দাদা দাদি নানা নানি এইটার একটা অক্সিটোসিনের একটা ওয়াইফাই নেটওয়ার্ক তৈরি হবে না এতে করে দাদা দাদি নানা নানি তাদের রক্তের নালি কি পরিষ্কার হবে নাকি অপরিষ্কার এক কথা কেন না কেন পরিষ্কার পরিষ্কার হলে তাদের হার্টের রোগ কি বেশি হবে না কম হবে তাহলে বেশি দিন বাঁচবে না কম দিন তাহলে আমরা যে সবসময় আমি জয়েন্ট ফ্যামিলির কথা বলি যে সবাই মিলে একসাথে সবাই মিলে একসাথে মানেটা কি সবাই মিলে একসাথে থাকলে লাভটা কি সেটা একটু বলি ব্যস্তের মধ্যে খাবার দাবার শহর সবাই বসে আছে কিন্তু হাত বাঁকা করার বুদ্ধি নেই যে না সবাই হাত বাঁকা করে তো ওইখানে হাত বাঁকা করার বুদ্ধি নাই হাত এরকম সোজা মানে বাঁকা করতে পারবে না আর মধ্যে ওইখানেও খাবার দাবার রেখে দিয়ে আছে কিন্তু হাত বাঁকা করতে দিয়েছে পারবে না এটা জন্য আসলে তো ভেজ কেমন সেটা তো অন্যরকম জাস্ট একটা ঘটনা বুঝাচ্ছে তা যারা হচ্ছে যে দেখা গেছে যে এই ভেস্তে যাবে তারা কি মানসিকতা কি ভালো না খারাপ ভালো ভালো মানুষ থেকে কি অন্যকে হেল্প করবো কি হেল্প করব না আচ্ছা আমার হাত এরকম বাঁকা করতে পারতেছে না ওরও হাত বাঁকা করতে পারতেছে না আমি তো নিজে খাইতে পারবো না কিন্তু আমি যদি চাই আমার যদি মনটা উদার হয় আমি আমার খাবারটা মুখে দিতে পারব না ও ওর খাবারটা আমার মুখে দিতে পারবে না সবাই খাইতে পারবো না আর ওই দোজকের মধ্যে যেই মেন্টালিটির লোকজন গেছে এগুলো কি হেল্পফুল মেন্টালিটি নাকি জ্ঞান বাস হাত বাঁকা করতেছে না খালি মাছ শুরু করে দিছে তাইলে মারামারি করে খাবার দাবার সব ধ্বংস লাস্ট চেক করছে যে কী হইলো যে আমাদের হাত পাকা ছিল এই জন্য আসলে হাত পাকা সমস্যা নাকি মেন্টালিটির সমস্যা মেন্টালিটির সমস্যা কিছু সমস্যা মেন্টালিটির আচ্ছা যে জায়গায় আমি ছিলাম তাইলে এই যে পয়সা টর্চ করলেন টর্চ করে আব্বা আম্মার সাথে কথা নাইলে হাঁটলেন অনেকে বলতেছে যে না আমি আব্বা আম্মার সাথে কথা বলার সুযোগ নাই অনেকের আছেন আব্বা আম্মা নাই কি করবে বুদ্ধি আছে আপনার হাতে আল্লাহ অসাধারণ একটা সুযোগ দিয়েছে কি জানেন আল্লাহর সাথে আপনি কথা কইতে পারেন সেভাবে আপনি কি করছেন আল্লাহর সাথে কথা কবেন হ্যাঁ কোরআনের মধ্যে আল্লাহ যে কথা বলছে কোরআন বা যে কোনো ধর্মের গ্রন্থিতে ওই ধর্মগ্রন্থ অনুযায়ী সোষ্ঠার সাথে কানেক্টেড হইতে পারেন আপনি যখনই সোষ্ঠার সাথে কানেক্টেড হবেন আচ্ছা দেখেন তো আপনি চিন্তা করেন তো বাংলাদেশের প্রেক্ষাপটে যখন যেই পার্টি ক্ষমতায় থাক